আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই ভিডিওতে আমি কথা বলবো মার্কেটের আজকের অবস্থা নিয়ে, এরপরে ইন্ডেক্স মুভার, 3 নম্বরে হচ্ছে টপ স্টক, গেইনার এবং লুজার, সর্বশেষ dsex এবং আগামীতে কি হতে পারে মার্কেটে তা নিয়ে কথা বলবো। তো চলুন শুরু করা যাক। আজকে 5517.95 এসে মার্কেট থামছে, যেটা আপনার 74.63 পজিটিভ মুভমেন্ট দিয়েছে। আমরা যদি ডেইলি অপেনটা দেখি 5443.31, ডেইলি হাইটা হচ্ছে 5521.79 আর ডেইলি লোটা হচ্ছে 5458.96। টোটাল ট্রেড যদি দেখি, টোটাল ট্রেড হচ্ছে 2,98,000 এবং টোটাল ভ্যালু হচ্ছে 1132.32 কোটি। তো এখানে 1 মিনিট চার্টটা আপনারা দেখতে পাচ্ছেন। 1 মিনিট চার্টের মধ্যে আপনার বাইপাসের পুরো সময়টা ধরে বেশি ছিল, নির্বাচনের কিছু নিউজ ছিল। আর এখানে স্টক যদি দেখেন 281টা আপে আছে, 86টা ডাউন এবং 31টা আনচেঞ্জ অবস্থা, যেটা খুব ভালো মার্কেটের জন্য। ট্রেড ভ্যালু যদি দেখেন, ট্রেড ভ্যালু আপনার গতদিন থেকে 160 কোটি টাকার মতো বৃদ্ধি পেয়েছে, যেটা আপনার মার্কেটের জন্য খুবই ভালো। Top sector by trade value percentage wise যদি দেখি, ফার্মাসিউটিক্যাল এবং কেমিক্যাল 15.93%, টেক্সটাইল 13.9%, ইঞ্জিনিয়ারিং 11.13%, ব্যাংক হচ্ছে 9.84%। আর বাকিগুলো আপনি স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন। আর আমরা top sector by gainer or loser যদি দেখি, টেক্সটাইল সবার উপরে আজকে কয়টি স্টক, 47টি স্টক আপে আছে, ইঞ্জিনিয়ারিং 33টি স্টক আপে আছে, ফার্মাসিউটিক্যাল এবং কেমিক্যাল 29টি স্টক আপে আছে। আর আমরা যদি ডাউনটা দেখি, ডাউন ইন্স্যুরেন্স, আমি আপনাদের কিছুদিন থেকে বলছি ইন্স্যুরেন্স থেকে আসলে একটু দূরে থাকাই ভালো কিছুদিন, এরপরে আবার উপরে যাবে। আর এবার আমরা ইন্ডেক্স মুভারটা দেখি। তো ইন্ডেক্স মুভারের মধ্যে সবার উপরে জিপি, এরপরে রেনাটা, এরপরে ব্র্যাক ব্যাংক, এরপর রবি আর Islami bank. So index move করার জন্য যতগুলো দরকার সবগুলোই আসলে আজকে উপরে গেছে। সো আপনি বুঝতে পারছেন। তো নেগেটিভ ইমপ্যাক্টে যদি আমরা সবার উপরে দেখি, ইউনাইটেড পাওয়ার জেনারেশন, এটা গতদিন উপরে দেখছিলাম। তো এরপরে বিপিএমএল, এরপরে পাওয়ার গ্রিড, আর বাকিগুলো আপনারা এখানে দেখতে পাচ্ছেন। পাওয়ার গ্রিডটার দিকে একটু নজর দিবেন কিছুদিন পরে। আর এখানে আমরা টপ স্টক গেইনার এবং লুজার যদি দেখি, সবার উপরে হচ্ছে ইউনিয়ন ক্যাপ, এরপরে হচ্ছে ইনফরমেশন সার্ভিস নেটওয়ার্ক, 3 নম্বরে হচ্ছে এইচআর টেক্সটাইল, টেক্সটাইলের একটা স্টক, আর বাকিগুলো আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এবার আমরা লুজার যদি দেখি, লুজারের মধ্যে আজকেও সবগুলো ফাইন্যান্সের দেখা যাচ্ছে, 3 নম্বরটা হচ্ছে ইন্স্যুরেন্সের, আর বাকিগুলো আপনারা এখানে দেখেন। এবার আমরা dsex একটু দেখি। সো কালকে আমরা নেগেটিভ থাকার পরেও মোটামুটি সবগুলা জিনিসই পজিটিভ দেখছি, বাট আজকে তো পজিটিভ, আপনার আজকে পজিটিভ দেখবেনই। আজকে আসলে এখানে কিছু বলার নেই। তারপর একবার বলে দিই, ক্যান্ডেলটা ভালোই, এরপরে ভলিউমটা সাইডে পড়ে গেছে, সেটা অনেক ভালো।
মার্কেটের সাথে। আর আপনার হিস্টোগ্রামটা দেখতে পাচ্ছেন আগে থেকে ছোট হয়ে গেছে। আর এখানে আপনার আরএসআইটা দেখতে পাচ্ছেন, আরএসআইটা 70-এর কাছাকাছি চলে আসছে। আর এখানে যেহেতু যদি ট্রেন্ডটা বজায় রেখে আরো কিছুদিন উপরে যায়, তো তখন আর আপনার এসব analysis ট্যানালাইসিস কাজ আসবে না, আপনার market উপরে যাবেই যখন যাওয়ার। এখন যেহেতু দুই একদিন market এক জায়গায় স্থির ছিল, এখন market একটু উপরের দিকে যাবে, আবার এক জায়গায় গিয়ে থামবে, এরপরে আবার নিচে নামবে। এভাবেই market চলে আসছে, চলবে এবং সামনে চলতে থাকবে। তো আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।